কোথায় ম্যাডাম, কোথায় পড়তে যাচ্ছি রে? বাদল, ওদেরকে আজকে বিকালে পড়াবে বলছিল, ওরা পড়তে যাবে না বিকালে।
এইটা কিন্তু মিষ্টি নয়।
এটা মিষ্টি না, এটা ওটা মিষ্টি না।
এইটা মিষ্টি না।
আমাকে দে, আমাকে দে।
ও নিয়ে নিচ্ছে জানে মিষ্টি।
মিষ্টি খায়, মিষ্টি নয় বলে খায়নি।
তুই দুটো একরকম নিচ্ছিস কেন? আলাদা লে, লে।
ও তো একটা তেল জাতীয় জিনিস, ও তো মিষ্টি না।
এটা মিষ্টি না, খেতেও স্বাদ।
যা চলে। দেখলে তো বন্ধুরা, সকাল সকাল আমার ছেলে বিস্কুটওয়ালা ভাইয়ের কাছ থেকে দু প্যাকেট বিস্কুট কিনে নিল। ওকে বললাম দুটো খেয়ে নিয়ে জল খেয়ে পড়তে যা, ও কিন্তু খেলো না, ফ্রিজে রেখে দিয়ে চলে গেল। তো ওই রকম জানো তো বন্ধুরা, ওর এমন নজর বড়, ও নেবে কিন্তু খাবে না। সকালবেলা শুরুতেই আগে তোমাদের গুড মর্নিংটা বলে নিই, তারপরে সারাদিনের কাজকর্ম করব, গল্প করব, আড্ডা দেবো। তো চলো বন্ধুরা, তোমাদের শুরুতেই বলি গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা এই যে চলে এলাম বাসনগুলো বার করে নিয়ে কলপারে, আর এসে বালতিটা ভর্তি করতে দিয়ে দিলাম। দিয়ে আমি ওপাশে ঘর দুয়ারটা ভালো করে ঝাঁটি দিয়ে চলে এলাম বাড়ির সামনের ঘাসগুলো পরিষ্কার করতে। কি বলো তো বন্ধুরা, বর্ষার সময় তো যতই পরিষ্কার করি না কেন দুদিন ছাড়া ঘাসগুলো বড় হয়ে যাচ্ছে। আর তারপরে আর একটা কী বলো তো, আমাদের এখানে গ্রামে তো একটু সাপের উপদ্রব বেশি, তো এই জন্য সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আর আজকের ওয়েদারটা দেখো বন্ধুরা, ওয়েদারটা এত সুন্দর লাগছে, ঝলমলিয়ে রোদ উঠেছে, তো মনে হয় রোদ হতে পারে। এখন কিন্তু বেশি বেলা হয়নি, সবে 7টা বাজে। তো এই যে পা মোছাগুলো সব ধুয়ে দিয়েছি, আর এপাশে লঙ্কাটাও রোদে দিয়েছি। তো এত সকালে এত সুন্দর রোদ দেখে ভাবলাম দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিই, গরম হয়ে যাবে। এই কারণে সকালবেলায় ছাদে তুলে দিলাম জামা কাপড়গুলো। তারপরে এই যে নিচে চলে এলাম, তো এসে এই যে এক বোতল জল ভরে নিয়েছি। তো এবারে আমি ওষুধটা খেয়ে নেব, নিয়ে তারপরে সারাদিনের কাজকর্ম শুরু করব। তো আমি এই ওষুধটা প্রতিদিনই খাই, তো তোমাদের দেখানো হয়নি, তো আজকেরই তোমাদের আমি দেখাচ্ছি। এটা এক ধরনের ফুড, এটা ঠিক ওষুধ বলা যায় না জানো তো বন্ধুরা, তবে এটা অল বডি কাজ করে। তো আমি এটা বহুদিন ধরেই খাচ্ছি। আর এই ওষুধটা খেলে না প্রচণ্ড এনার্জি পাওয়া যায়, তারপরে ভিতরে যদি কোনো রোগের সম্ভাবনা থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে কন্ট্রোল করে দেয়। তো ফুডটা তো খাওয়া হয়ে গেছে, তো এবারে আমি কাজে লেগে পড়ব। তো এই যে বালতি আর মোছা নিয়ে এসে রেখেছি, ঘর দুয়ারগুলো মুছে নেবো। আজকের বারে বৃহস্পতিবার, তো বর্ষার জন্য আজ কতদিন ঠিকমতো ঘর দুয়ারগুলো মোছাই হয়ে ওঠেনি জানো তো বন্ধুরা। অনবরত যদি বৃষ্টি হয় আর ঘরে মানে বেশি মোছামুছি করলে না একটু ড্যাম হয়, এই জন্য ঘরটা আর মোছা হয়নি। তো এক সপ্তাহ পরে আমি কিন্তু ঘর মুছছি।
রোজ একবার করে মনে করি ঘরটা মুছবো, তো যদি দিনের শুরুতেই যদি বৃষ্টি শুরু হয় তো তোমার কি ভালো লাগবে যে ওদিকে বৃষ্টি হচ্ছে আর এদিকে ঘর মুছি? তো এই রকম করে করে না মানে আজ এক সপ্তাহ কেটে গেছে, ঘর মোছাই হয়নি। দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেল, এখন কিন্তু 9:30টার মতো বাজতে যায়। তো অন্য সময় বৃষ্টি হয় বলে কাজটা একটু কম থাকে, তো আজকের ওয়েদারটাও ভালো আছে বলে আজ কাজটাও যেন একটু বেশি। চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর দুয়ার মোছা, ছাদ ঝাঁটানো, এইসব করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তো দেখো তারপরে তো আমি স্নান করলাম, পুজো সারলাম, আর ছেলেটাও চলে এসছে। তো রান্না তো হয়নি, তো ছেলেটা স্কুলে যাবে, তো পান্তা ছিল, তো পান্তা নিয়ে মা ছেলে দুজনে খেয়ে নিলাম। তো নিয়ে ছেলেটা এই যে স্নান করে ঠাকুর প্রণামটা করে নিচ্ছে, তো এবারে স্কুলে চলে যাবে। তো পুজো দিয়েছিলাম, ঠাকুরের থালাগুলো তোলা হয়নি, তো আমার ছেলেকে বললাম যে ঠাকুরের থালাগুলো তুলে দে, তো ওই জন্য ও আবার থালাগুলো সব তুলে রেখে দিল। তো জুতো পরেছিল বলে জুতো হাতটা ধুয়ে নিল মগের জলে, নিয়ে ওই যে স্কুলে চলে গেল। ছেলেটা ওদিকে স্কুলে চলে গেল, আর আমি ছাদে থেকে জামা কাপড়গুলো সব লাভিয়ে নিয়ে এলাম। আসলে সকাল সকাল রোদে দিয়ে দিয়েছিলাম তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। আর ওপাশে উত্তর সাইডে মেঘও উঠেছে, কোন সময় বৃষ্টি নামবে বলা যায় না, বর্ষার সময় এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি। তো যাই হোক, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, আমার বেশ ভালোই লাগছে। সকাল সকাল রোদ হয়ে গেছে আর জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। রোদে জামা কাপড় দিয়ে শুকনো করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, না হলে এই বর্ষার দিনে সারাদিন ঘরের ভিতরে ভিজে জামা কাপড়গুলো মেলা থাকে, পুতুল নাচের পর্দার মতো দেখতে যেন কি অস্বস্তি করে জানো তো বন্ধুরা। রান্নাবান্নাটা করে নিয়ে আজকের আমি যাব একটু আমার বান্ধবীর বাড়িতে। আমার বান্ধবী কদিন পর ফোন করছে, খালি বলছে তুই আয় তুই আয়। এবারে কেন ডাকছে সেটা আমি বুঝতে পারছি না, বলছে খুব আর্জেন্ট দরকার আছে নাকি। তো যাই হোক, ফোনে তো বলছে না, তো ওর বাড়িতেই যেতে হবে। আর ভাবছি ছেলেটাও স্কুল চলে গেছে, ও তো আসবে 4:30টার সময়, আর এখন বাজে 11টা। তো জামা কাপড়গুলো পাট করে নিয়ে বলি রান্নাবান্নাটা করে নিয়ে আর ওর বাড়ি থেকে ঘুরে আসবো। তো ওদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো ভাতটা আমার এই যে ফুটেও গেছে এপাশে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে আর খাম আলুটা কেটে নিয়ে আর এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আজকের খাম আলুর দম বানাবো, আর ওপাশে মাছ আছে 2 পিস, বড়ি দিয়ে লঙ্কা মূলা করব। তারপরে দেখো রান্নাবান্না করে নিয়ে বেরিয়ে পড়লাম বান্ধবীর বাড়ি যাব বলে। আর আমার বন্ধুকে বললাম যে তোর গাড়িটা বার কর, বান্ধবীর বাড়িতে ঘুরে আসি। আসলে কি বলতো বন্ধুরা, ছেলেটা তো স্কুলে গেছে, ও আবার স্কুল থেকে এসে আমাকে যদি না দেখতে পায় তখন আবার কান্নাকাটি জুড়ে দেবে, তো এই জন্য আমাকে তাড়াতাড়ি ফিরতে হবে। যে বান্ধবীর বাড়িতে এসেছি, তো এখনও ভিতরে ঢুকিনি, তো বাইরেই আছি। তো বান্ধবী বাড়িতে নেই, ও আসলে কাজ করে তো, তো ও একটু বেরিয়েছে। তো মাসিমা আছে, তো মাসিমা ওপাশে জল ধরছে, তো এই জন্য তোমাদের সঙ্গে আমি এখানে কথা বলছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। তো দেখো চুলগুলো সব কেমন হয়ে গেছে গাড়ির বাতাসে। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড ইভিনিং, টাটা। ওই দেখো, ওটা আমার মাসিমা জল ভরছে, দেখছো? ওনার বয়স হয়ে গেছে, কিন্তু এখনও কাজ করা কিন্তু ছাড়েনি। ওটা আমার বান্ধবীর মা।